আসসালামু আলাইকুম, নিজের সম্পদ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। গতকালকে ওই পাশ থেকে দেখানো হয়েছিল আপনাদেরকে ব্রিজের কাজের সম্পর্কে। আজকে নদীর পশ্চিম দিকে এসে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে টিনের বেড়া দিয়ে আপনার বেড়িবাঁধ থেকে আলাদা করে ফেলতেছে বা আড়াল করে ফেলতেছে, এখানে পাইলিং বা কনস্ট্রাকশন কাজ চলবে বলে। মোটামুটি 12 ঘন্টারও বেশি কাজ চলতেছে দৈনিক। ইনশাল্লাহ 2 বছরের মধ্যে ব্রিজের কাজ শেষ হয়ে যাবে বলে আমরা আশাবাদী। এই ওয়াকওয়ের পাশে এখান দিয়ে যখন ব্রিজটা এই পাশে চলে আসবে, আমি যেখানে দাঁড়াইছি এই পাশেই ব্রিজের লোকেশন বলা আছে। যদি ওইভাবে বলা যায় খুব দ্রুতই আপনারা ব্রিজের দৃশ্যমান কাজ দেখতে পাবেন আরও। যাই হোক, যাদের এখনও কাউন্দিয়া জমি জমার কেনার ইচ্ছা আছে, বেশি দাম হলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র তারাই আমাদের চ্যানেলে এখন যোগাযোগ করবেন। এখন আর বেশি দামি জায়গা ছাড়া কোনো জায়গা আমাদের হাতে নেই। কম দামি জায়গাগুলো তিন নাম্বার শিটে আছে, ওগুলা কিনতে হলে ভাই সিরিয়াসলি চিন্তা ভাবনা করে আসতে হবে। আর এদিক থেকে নদীতে পতাকা ছিল, এই পতাকাগুলো কিছুটা নুয়ে পড়ছে, দেখাইতে পারে। এই যে দেখেন, এই যে ব্রিজের লাইনের পতাকা, এই যে এখানে এটা নুয়ে পড়তেছে ধীরে ধীরে। এই যে দেখেন ব্রিজের পতাকা এই পাশে,
এই যে লাল পতাকা, এটা নিউ গ্লাস।
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের। যাদের লাল নিশানা দেখলেই খুব মনে আনন্দ আসে, তাদের জন্য আরও বড় সুসংবাদ যে ব্রিজের কাজ 2 বছরের মধ্যে শেষ হলে আপনারা এদিক দিয়ে ইনশাল্লাহ বরযাত্রা নিয়ে যেতে পারবেন, নতুন বাড়ির ইট নিয়ে যেতে পারবেন, নতুন বাড়ির টাইলস ফিটিংস সব নিয়ে যেতে পারবেন। আবার যারা অল্প সময়ে এখান থেকে এই বিরুলিয়া থেকে এখানে থাকতে থাকতে বিরক্ত হয়ে যাবে, নদীর পাশে এসে বসে থাকতে পারবেন। চাইলে বেড়িবাঁধের ওই পাশে পার হয়ে আপনারা চিড়িয়াখানা যেতে পারবেন, বোটানিক্যাল গার্ডেনে যেতে পারবেন। মানে টাইম পাস করার মতো যথেষ্ট জায়গা আছে। এই কাউন্দিয়া একটা বিশেষ এলাকা, বিশেষ দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে আপনার মিরপুর ১-এর মাজার রোডের দিয়াবাড়ির সুরম ভবন দেখা যাচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের এই ছোট্ট পর্ব শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।